তো ভাই, এখানে নাম,
আমার নাম ওসমান গনি।
এখানে কিভাবে কাজ করতেছেন বলেন দেখি, কাজটা আমার বলেন তো একটু। এটা কি দিছেন এখানে?
এখানে জুট দিছি, ভিটামিন করতেছি।
এটা বিটুমিন, বিটুমিন তেলটারে এখানে গলাইতেছেন না? এটা আসে কোথায় থেকে, কোন পোর্ট থেকে আসে?
আচ্ছা, চিটাগং থেকে আসে ভিটামিন।
চিটাগাং ফ্যাক্টরি আছে না?
হুম,
আর ওই যে ওগুলি ড্রামের মধ্যে বিটুমিন ভরা না,
ধানের ভিটামিন করা।
ইয়ের মতো, পাথরের মতো,
হুম,
ওই জিনিসটা এখানে দিয়ে গলায় ফেলেন।
হ্যাঁ,
এই যে যেখানে দিচ্ছেন না, এটা কয়দিন হিট দেওয়া লাগে?
এই এক ঘন্টা হিট দিলে গলে যাবো।
পরে এটা আবার ওই যে পাথরের সঙ্গে মিশিয়ে রাস্তার মধ্যে মারলেই একদম শক্ত হয়ে গেল। তো ভিউয়ার্স দেখেন, এই ভাই এই যে রাস্তা যে আপনার ই করে, এই যে যে আপনার পিচ ডালা রাস্তা যে বিভিন্ন জায়গায় ভেঙে যায় বা নতুন রাস্তা করে, তখন কিন্তু এই যে বিটুমিনটা এখানে গলায়, ঠিক আছে, বিটুমিনটা এখানে গলায় তারা এই কাজটা করে। এটা হচ্ছে বিটুমিন তেল। তো দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, এটা হাতের মধ্যে লাগলে মনে করলেন হাতের ক্ষতি হয়,
ঠিক আছে।
হাত পুড়ে যায় না? আপনাদের এরকম সেফটির মধ্যে কাজটা করতে হয় না, নিরাপত্তার মধ্যে।
হুম,
আর এগুলি হচ্ছে র্যাক্সিন না চামড়া?
চামড়াও আছে, এক কিলো আছে,
র্যাক্সিন না, এই যে জুতারই,
বামে নেই।
জুতার শুকতোলা না, বিভিন্ন কোম্পানি থেকে আসে।
হুম।
এইটা তো শুকতোলাগুলি ভালো, দেখছেন, মোটামুটি রিজেক্ট করছে না, রিজেক্ট করার পরে এই শুকতোলাগুলি করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি নিত্য নতুন জিনিস দেখানোর চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় দেখালাম এগুলি জুতা ফ্যাক্টরি থেকে যে জুট, এই জুটগুলি পুড়ে ভালো। তো এই জিনিসগুলি দিয়ে কিন্তু এই বিটুমিন গলায় গলায় আপনার এই ইটা করে, আপনার রাস্তা রিপেয়ার করে, রাস্তা তৈরি করে। তো আমি নিত্য নতুন জিনিস আপনাদেরকে দেখাই, তারই ধারাবাহিকতায় আপনাদেরকে দেখালাম। এই যে এখানে তারা ট্রাকে ট্রাকে এই বিটুমিন এনে রেখে দিচ্ছে, তারপরে যেখানে বালতিতে ভরে এই বিটুমিনগুলি রাস্তায় ঢালে, ঢেলে তারা এই রাস্তাগুলি করে। তো আজ এখানে রাখছি। Thank you for watching.
তা আপনাদেরকে দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন। ওই দেখেন ওই যে ভাই কাজ করতেছে, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই অসাধারণ এই ব্যতিক্রম ধর্মী ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। ব্যাপক জ্বলা জ্বলতেছে, দেখছেন, মানে এটাকে গলায় তারা এই করতেছে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।